আল মুসলিম আকুল মুসলিম মুসলমান মুসলমানের ভাই, আমার সঠিক বিচার আমি চাই। সরকার আমি ফাঁসি চাই। আমরা এক সপ্তাহ আমার বাসায় খাই নেই, ঘুমাই নেই, আমরা এখনো হাসপাতালে বসে আছি।
বুয়েটে হিন্দু শিক্ষার্থী কর্তৃক মুসলিম মেয়েকে ধর্ষণ এবং গাজীপুরে মুসলিম কিশোরীকে হিন্দু যুবক কর্তৃক পাশবিক নির্যাতনের ঘটনা কি সাম্প্রদায়িক ধর্ষণ অন্তর্ভুক্ত? গাজীপুরে তেরো বছরের মুসলিম মেয়েটার জায়গা যদি তেরো বছরের কোনো হিন্দু কিশোরী হতো এবং ধর্ষকের জায়গা বা পাশবিক নির্যাতনকারীর জায়গায় যদি কোনো মাদ্রাসার শিক্ষার্থীরা হতো, তাহলে এই ঘটনাকে নিয়ে কি পরিমাণ তোলপাড় করতো তথাকথিত নারীবাদী অথবা তথাকথিত এক শ্রেণীর সুশীল এবং মিডিয়া।
দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সামগ্রী তারা ত্রিশ হাজার শিক্ষার্থীদেরকে খাইয়েছে এবং এখানে মুসলিম শিক্ষার্থীরাও আছে, তাদেরকেও এই খাবার খাওয়ানো হয়েছে।
বুয়েটে হিন্দু শিক্ষার্থী কর্তৃক মুসলিম মেয়েকে ধর্ষণ এবং গাজীপুরে মুসলিম কিশোরীকে হিন্দু যুবক কর্তৃক পাশবিক নির্যাতনের ঘটনা কি সাম্প্রদায়িক ধর্ষণ অন্তর্ভুক্ত? এই প্রশ্ন অনেক বড়। এই প্রশ্ন উত্তর দেওয়ার আগে যেটি আমি বলতে চাই সেটা হলো যে আজ থেকে বেশ কয়েক বছর আগে থেকে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু স্ক্রিনশট ভেসে বেরিয়েছে। সেখানে দেখা গেছে যে হিন্দু তরুণ এবং যুবকদের একটা অংশ তারা তাদের বিভিন্ন ক্লোজ গ্রুপগুলোতে মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ধর্ষণ করার কথা তারা বিভিন্নভাবে রসিয়ে রসিয়ে প্রকাশ করছে এবং এটাতে একে অন্যকে তারা উৎসাহ দিচ্ছে, বাহবা দিচ্ছে এবং সাহস যোগাচ্ছে। এই বিষয়গুলো যখন ব্যাপকভাবে ছড়িয়েছে সোশ্যাল মিডিয়াতে, তখন আমি পুলিশের কোনো কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং তাদের নজরে আনার চেষ্টা করি। দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো তারা কেউ এটাকে খুব একটা আমলে নিয়েছেন বা এটার উপরে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেছেন বলে মনে হলো না। যার ফলশ্রুতিতে আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনা একের পর এক ঘটছে এবং এটা একেবারে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, যেখানে পরিকল্পিতভাবে মুসলিম নারীদেরকে টার্গেট করা হচ্ছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব ধরনের মানুষের মধ্যে আছে, বিশেষ করে মুসলমানরা কোরআন এবং হাদিসের নির্দেশনার কারণে ওলামা ইকরাম তাদেরকে বারবার সচেতন এবং দায়িত্বশীল করবার কারণে তারা অন্য ধর্মাবলম্বীদের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল থাকার চেষ্টা করে। পৃথিবীর অন্য যে কোনো দেশের চাইতে, অন্তত আমাদের পার্শ্ববর্তী যে কোনো দেশের চাইতে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি যথেষ্ট পরিমাণে আছে, এটি আমরা সবসময় বলার চেষ্টা করি। কিন্তু পরিকল্পিতভাবে সেটিকে বিনষ্ট করা কিংবা মুসলিমদের দুর্নাম করা কিংবা এখানে কোনো প্রকার সাম্প্রদায়িক অশান্তি কিংবা দাঙ্গা সৃষ্টি করবার কোনো ষড়যন্ত্রের অংশ কিনা এই কর্মকাণ্ডগুলো, সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে এর পাশাপাশি আরেকটি সম্ভাবনা এখানে বেশ জোরালো, সেটি হলো উগ্র যে হিন্দুত্ববাদ, উগ্র উগ্র হিন্দুত্ববাদী যে ধ্যান ধারণা, সেটার কারণে মুসলিম মেয়েদেরকে এভাবে টার্গেট করা হতে পারে। গাজীপুরের যে ঘটনা, মাত্র তেরো বছরের একটা কিশোরী মেয়েকে এইভাবে পাশবিক নির্যাতন করা হয়েছে যে তার সে ভিডিও বক্তব্য শুনে কারোরই আসলে ধৈর্য ধারণ করা বা সংযমী থাকা কোনো সহজ বিষয় নয়। অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে সেই ঘটনার সাথে জড়িতদের দু একজনকে গ্রেপ্তার করা হলেও সেই ঘটনাকে নর্মালাইজ করার জন্য বলা হলো যে এটা নাকি প্রেমের ঘটনা ছিল। তেরো বছরের কোনো কিশোরীকে যদি বিয়ে দেওয়ার উদ্যোগ নেয় তার বাবা মা, সেখানে প্রশাসন হাজির হয় সে বিয়ে ভাঙার জন্য এবং সেখানে আক্রমণাত্মক ভঙ্গিতে সেটিকে আপনার ভণ্ডুল করে দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে তেরো বছর বয়সে কোনো মেয়ে যদি স্বেচ্ছায়ও কারোর সাথে আপনার শারীরিক সম্পর্কে জড়ায়, সেটাও কি প্রচলিত আইন অনুমোদন করে কিনা? প্রচলিত আইনের দোহাই দিয়ে এখানে যে বিষয়টাকে নর্মালাইজ করার অপচেষ্টা করা হলো, সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক বাস্তবতা। হ্যাঁ, এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে একটি কিশোরী, একটি শিশু, সে আসলে প্রচন্ড রকমের জুলুমের শিকার হয়েছে এবং এখানে ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে বিশেষ করে উগ্র হিন্দুত্ববাদী চিন্তা চেতনা থেকে এটি হয়েছে কিনা সেটিকে তদন্ত করে দেখা যেখানে প্রয়োজন দরকার ছিল, প্রয়োজন ছিল, সেটা না করে বরং এটাকে প্রেমের ঘটনা বলে হালকা করার চেষ্টা করা হয়েছে। তেরো বছর বয়সে বিয়ে যদি অবৈধ হয় তাহলে প্রেম কিভাবে বৈধ হয়? আর তেরো বছরের মেয়ে যদি সম্মতি থাকেও সেই সম্মতির ভিত্তিতে তার সাথে শারীরিক সম্পর্ক করার কোনো সুযোগ প্রচলিত আইনে আছে কিনা? ইসলাম তো অনেক পরের বিষয়। তো এই ধরনের ঘটনাকেও আমরা দেখেছি যে খুব ভালোভাবে হ্যান্ডেল করা যেত, সেটা হ্যান্ডেল করা হয়নি, বরং এটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এ ধরনের অপরাধকে যদি কঠোরভাবে দমন করা হতো তাহলে সেক্ষেত্রে হয়তো দ্বিতীয়বার এ ধরনের ঘটনা ঘটতো না। এখন বুয়েটে যে এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে এবং বুয়েট যে উত্তাল হয়েছে, সেই ঘটনা যথেষ্ট মুসলমানদেরকে সংক্ষুব্ধ করবার মতোই ঘটনা। সেখানে একজন মুসলিম শিক্ষার্থীকে ধর্ষণ করার কথা সে নিজে স্বীকার করেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং মুসলিম নারীদের বিশেষ করে হিজাবি বা পর্দানশীল নারীদেরকে নিয়ে যে তার নোংরা উক্তিগুলো সেগুলো ইংলিশে করার বিভিন্ন পোস্ট সেগুলো পড়া, বিভিন্ন কমেন্ট সেগুলো পড়ার দুর্ভাগ্য আমার হয়েছে। সেগুলো দেখার পর আসলে কোনো মুসলিমই নিজেকে সংযমী রাখা তার জন্য সহজ বিষয় না, বড় কঠিন। এরপরও শিক্ষার্থীরা আইন হাতে তুলে নেয়নি, তারা বিচার দাবি করেছে, সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি যেন কার্যকর করা হয় সেটা আমরা জোর দাবি জানাচ্ছি এবং ধামাচাপা দেওয়ার মানসিকতা থেকে আমাদের সরে আসতে হবে। এক শ্রেণীর সুশীল এবং এক শ্রেণীর মিডিয়াকে আমরা দেখতে পাই এ ধরনের ইস্যুগুলোতে তারা অনেকটা নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আজকে ভিকটিম যদি কোনো হিন্দু মেয়ে হতো, গাজীপুরের তেরো বছরের মুসলিম মেয়েটার জায়গায় যদি তেরো বছরের কোনো হিন্দু কিশোরী হতো এবং ধর্ষকের জায়গা বা পাশবিক নির্যাতনকারীর জায়গায় যদি কোনো মাদ্রাসার শিক্ষার্থীরা হতো, তাহলে এই ঘটনাকে নিয়ে কি পরিমাণ তোলপাড় করতো তথাকথিত নারীবাদী অথবা তথাকথিত এক শ্রেণীর সুশীল এবং মিডিয়া। দুর্ভাগ্যজনক যে আজকে তারা মুখে সম্পূর্ণ কুলুপ এঁটে রয়েছে। আবারও প্রমাণ হলো তাদের দ্বিচারিতা, আবারও প্রমাণ হলো তাদের এই সমস্ত মুখোশধারী মানবতার স্লোগান ধারণের প্রকৃত বাস্তবতা।
হিন্দুদের রথযাত্রা উপলক্ষে হিন্দু বৈষ্ণব একটি ধর্মীয় প্রতিষ্ঠান, যেটাকে সংক্ষেপে ইসকন বলা হয় এবং যার পুরো নাম হলো International Society for Krishna Consciousness, এই প্রতিষ্ঠান প্রসাদ বিতরণ করেছে। আর প্রসাদ বলা হয় দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সামগ্রী, ভোজ্য সামগ্রীকে। তাহলে হিন্দুদের রথযাত্রা উপলক্ষে দেবতার উদ্দেশ্যে নিবেদিত খাদ্য সামগ্রী তারা ত্রিশ হাজার শিক্ষার্থীদেরকে খাইয়েছে এবং এখানে মুসলিম শিক্ষার্থীরাও আছে, তাদেরকেও এই খাবার খাওয়ানো হয়েছে। দৈনিক ইনকিলাব সহ বিভিন্ন জাতীয় দৈনিকের রিপোর্ট অনুযায়ী এই খাবার খাওয়ানোর সময় ইসকনের কর্মীরা মুসলিম শিক্ষার্থীদেরকেও হরে কৃষ্ণ হরে রাম ইত্যাদি হিন্দুদের ধর্মীয় মন্ত্র পাঠ করিয়ে তারপরে তাদেরকে এই খাদ্য তারা খাইয়েছে, কর্মকাণ্ড পরিচালনা করেছে। অনেকের মতে এটি ইহুদিবাদীদের একটি সংগঠন, গুপ্তচর বৃত্তি তারা করে থাকে দেশে এবং হিন্দুদের লেবেল লাগিয়ে, হিন্দু ধর্মের লেবেল লাগিয়ে তারা এদেশে কাজ করে থাকে।
এবং হিন্দুদের বিভিন্ন মন্দিরের সাথে, সনাতন ধর্মের লোকদের সাথে ইতিমধ্যে তারা বেশ কয়েকবার ঝামেলা জড়িয়েছে। আমরা জানি সিলেটে একটি মসজিদ এবং একটি মন্দির পাশাপাশি অবস্থানে ছিল, সেই মন্দিরটা ছিল ইসকন প্রতিষ্ঠানের অধীনে। তারা সেখানে গণ্ডগোল বাঁধিয়েছে এবং রীতিমতো মারামারি পর্যন্ত মসজিদের লোকদের সাথে সেখানে গড়িয়েছে। এবং এর আগে আমরা জানি সিলেটে রাগিব রাবেয়া যে মেডিকেল কলেজ রয়েছে সেখানকার যে আপত্তিকর ঘটনা ঘটেছে সেখানেও ইসকনের ইন্ধন রয়েছে এবং সরাসরি তারা সেখানে জড়িত ছিল। আজ যদি কোনো মুসলিমদের প্রতিষ্ঠান গরু জবাই করে সেই গরুর গোশত স্কুল স্কুলে গিয়ে হিন্দু বাচ্চাদেরকে গরুর গোশত খাওয়াতো এবং খাওয়ানোর সময় তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বা বিসমিল্লাহ ইত্যাদি বলাতো, তাহলে দেশে এক শ্রেণীর মিডিয়া, এক শ্রেণীর বুদ্ধিজীবী, এক শ্রেণীর মানুষ প্রচণ্ড এটা নিয়ে হইচই করত এবং সারা দুনিয়া এটা নিয়ে গরম হয়ে যেত। অথচ চট্টগ্রামের এত জঘন্য একটি কর্মকাণ্ড ঘটালো ইসকন, এটা নিয়ে আমাদের তথাকথিত বুদ্ধিজীবী এবং মেইন স্ট্রিম মিডিয়ার বেশিরভাগ অংশকে আমরা দেখছি তারা সম্পূর্ণভাবে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। প্রিয় দর্শক, আমরা বলতে চাই সুস্পষ্টভাবে ইসকন ইতিমধ্যে তাদের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে, এমনকি তারা হিন্দু সনাতন হিন্দু ধর্মের লোকদের সাথে পর্যন্ত বিভিন্ন জায়গায় ঝামেলা জড়িয়েছে, মন্দির দখলের মতো ঘটনা তাদের দ্বারা ঘটেছে। অতএব এই সংগঠনটি বা এই প্রতিষ্ঠানটির সকল কার্যক্রম এদেশে নিষিদ্ধ ঘোষণা করা হোক এবং যেহেতু ইতিমধ্যে হাইকোর্ট পর্যন্ত এদের এই তৎপরতাকে অন্যায় বলে ঘোষণা করেছে, অতএব এদেরকে অচিরেই বিচারের আওতায় আনা হোক। আসুন আমরা সকলে যার যার অবস্থান থেকে এদের এই ঘৃণ্য কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করি এবং সরকারের কাছে আমরা আবেদন জানাই তারা যেন অচিরে এদেরকে আইনের আওতায় আনে, যাতে করে আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজমান আছে সেটা যেন কোনোভাবেই বিঘ্ন না হয়, নষ্ট না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সব ধরনের ষড়যন্ত্র থেকে, সব ধরনের শয়তানি কর্মকাণ্ড থেকে আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের জাতিকে এবং প্রত্যেক মুসলমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন।